ও মঙ্গল ভবন অমঙ্গল হারি, দ্রবসু দশরথ অজরি বিহারী। গোকোটি দানে গ্রহণেঞ্চ কাশী, মাঘ প্রয়াগে যদি কল্পবাসে, সুমেরু শিখরে হিরণ্য দানে, নহি তুল্য নহি তুল্য রাম নামে, রাধা গোবিন্দ নামে। গোদান করলে যে ফল হয়, স্বর্ণ অলঙ্কার দান করলে যে ফল হয়, কাশীতে যাবজ্জীবন বাস করলে তার যা ফল হয়, রাম নাম হরি নামে কৃষ্ণ নামে সেই ফল প্রাপ্ত হয়। কিন্তু রাম নামে হরি নামে কৃষ্ণ নামে ফল পাওয়া যায়, কিন্তু রাম নাম হরি নাম কৃষ্ণ নাম যদি বলার মতো না বলা হয়, এই ডাক যদি ডাকের ঘর পর্যন্ত না পৌঁছায়, হরি নাম রাম নাম কৃষ্ণ নাম কোনো কাজ করবে না। আমাদের শরীরের ভেতরে একজন অন্ধ ব্যক্তি আছে, 99% মানুষ জানি না। যারা অন্ধ, যে যা বলবে সে কিন্তু হুঁ দিয়ে দেয়। কেন? সে তো জানে আমি তো দেখতে পাই না, আমি যদি তার মতের সঙ্গে মিল করে না চলি, যদি আমাকে খেতে না দেয়। সে খাওয়ার লোভে, চলার লোভে, থাকার লোভে সে সবাইকে বিশ্বাস করে। দেখবেন যারা অন্ধ চুপচাপ বসে আছে, তাকে যে যে পথে চলাবে সেই পথে চলে। কিন্তু কোনো ব্যক্তি যদি তাকে একটা চোখ দান করে, সেই অন্ধ ব্যক্তি যদি কোনোদিন দেখতে পায়, যিনি চোখ দিয়েছে দেখবেন তার কাছে গোলাম হয়ে যাবে। সে আর কারোর কথা বিশ্বাস করবে না, একমাত্র তার কথাতেই চলবে। ঠিক তদ্রূপ আমাদের শরীরের ভেতরে একজন অন্ধ আছে, সে ব্যক্তির নাম কি? তার নাম হচ্ছে মন। ভেতরের মন দেখতে পায় না। ইন্দ্ররা কিছু বললে হুঁ, রিপুগণ কিছু বলবে হুঁ, কেউ বলবে প্রসাদ খাবি বলে হুঁ, চুল্লু মদ খাবি বলবে হুঁ, একাদশীতে মাছ মাংস খাবি বলে হুঁ, পূর্ণিমার দিন খাবি হুঁ। মানে সে হুঁ ছাড়া কিছু বুঝে না, যে যা বলবে তাই। আর এই মনই হচ্ছে শয়তানের কারখানা।
এই মনই হচ্ছে আমাদের হরিনাম কৃষ্ণ নাম করতে দিচ্ছে না, সাধুগুরু বৈষ্ণবকে মানাচ্ছে না, বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতেছে, ভাত দিচ্ছে না। কেন? শয়তানের কারখানা হচ্ছে মন। আর এই মনগুলি যাদেরকে গ্রাস করতেছে, ছেলে মেয়েগুলি বৌমা সব উচ্ছন্নে যাচ্ছে, বুড়ো বুড়ি নাকে নিঃশ্বাসে কাঁদছে, চোখের জল ফেলছে। তাহলে আমাদের সর্বপ্রথম হরিনাম কৃষ্ণ নামের দ্বারাই এই মনকে বশীভূত করতে হবে। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মনই হচ্ছে মনের বন্ধু আর মনই হচ্ছে মনের শত্রু। মনকে যদি কেউ বন্ধু পাতায় সে বন্ধু হয়ে যাবে, আর তুমি যদি বন্ধু না পাতাও শত্রু হয়ে যাবে। তাহলে মনকে বশীভূত করতে হবে, মনের বশে আমরা থাকবো না। যারা রাম নাম হরি নাম কৃষ্ণ নাম আপনারা শ্রবণ করছেন এবং যারা বিশ্ববাসী আমাদের এই ইউটিউবে দেখছেন, সবার চরণে আমার একটাই নিবেদন, এই মনকে একটু ধরার চেষ্টা করো। আমাদের নামিয়া আসিছে সাজের আধার, আমাদের ডুবে যায় আয়ু বেলা, মন কেন মিছে খেলা, মনে কেন মিছে খেলা, মনে কেন মিছে খেলা। এখানে আসিয়া শুধুই খেলিলি, নিজেকে একবার নাহি চিনিলি। এখানে আসিয়া শুধুই খেলিলি, এখানে আসিয়া সংসারে, এখানে আসিয়া শুধুই খেলিলি, নিজেকে একবার নাহি চিনিলি। যে চিনাবে তোরে প্রণাম না করিলি, যে চিনাবে তোরে কভু না ভজিলি, সদাই করিলে হেলা, মনে কেন মিছে খেলা।
কাতর হইয়া টাকার পিপাসা, ওরে মন, পাগল মন আমার, পাগল মন, মন রে। এখানে আসিয়া, এই সংসারে, সংসারে আসিয়া শুধুই খেলিলি, আসল ছাড়িয়া নকলে মজিলি। পুত্র পরিজন শুধু নিশির স্বপন, পুত্র পরিজন নিশির স্বপন, সব তো মরীচিকা ছলা, মন কেন মিছে খেলা। কাতর হইয়া টাকার পিপাসায় ফিরিলি শুধু জলের আশায়, যেখানে গেলে তৃষ্ণা দূর হবে, যেখানে গেলে তৃষ্ণা দূর হবে, সে পথ হইলি কেন ভোলা, মনে কেন মিছে খেলা। গুরু অনাথ বন্ধু বলে গানের সুরে, ফিরে চল মন আপনার ঘরে, আসিবে সমন করিবে না দমন। আসিবে সমন কিন্তু করবে না দমন। রাম নামে তুমি রাম নামে বাঁধো ভেলা, মন কেন, মন কেন মিছে খেলা।